ভোরের আলো যখন শহরের জানালায় পড়ে, তখন অনেক পরিবার ঘুম থেকে ওঠে আশা নিয়ে, আজকের দিনটা যেন নিরাপদ থাকে। একজন বাবা হয়তো বের হচ্ছেন কাজে, সন্তান স্কুলে যাচ্ছে, কেউ ফিরছে গ্রামের বাড়ি। সবাই চায় শুধু একটি জিনিস, সুস্থভাবে বাড়ি ফেরা। কিন্তু আমাদের দেশের সড়কে আজ নিরাপদে ফেরাই সবচেয়ে কঠিন চাওয়া। দু হাজার চব্বিশ সালে মাত্র বারো মাসে ঘটে গেছে ছয় হাজার নয়শো সাতাশটি সড়ক দুর্ঘটনা। প্রাণ গেছে সাত হাজার দুশো চুরানব্বই জনের, আহত হয়েছেন বারো হাজার উনিশ জন। এগুলো শুধু সংখ্যা নয়, প্রতিটি সংখ্যার পেছনে আছে একটি নাম, একটি পরিবার, একটি অসমাপ্ত স্বপ্ন। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, মোটরসাইকেল একাই দায়ী পঁয়ত্রিশ শতাংশ মৃত্যুর জন্য। দু হাজার ছয়শো নয় জন প্রাণ হারিয়েছেন মাত্র দু হাজার সাতশো একষট্টিটি বাইক দুর্ঘটনায়। জাতীয় ও আঞ্চলিক মহাসড়কে চলছে নিষিদ্ধ যান, ইজি বাইক, ব্যাটারি চালিত রিকশা, থ্রি হুইলার। যে সড়কে স্পিড লিমিট থাকা উচিত, সেখানে চলছে জীবনের রাশ ছাড়া দৌড়। এই প্রাণহানির মধ্যে আছে এক হাজার একশো বাউন্ন শিশু, আটশো তিরানব্বই নারী, পথচারী মারা গেছেন এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন, ড্রাইভার ও হেলপার নয়শো চুরাশি জন। প্রতিটি মৃত্যুর পেছনে একটা মা তার সন্তান হারিয়েছেন, একটি শিশু বাবার মুখ দেখতে পায়নি, একজন স্ত্রী আজও অপেক্ষা করেন দরজায় যে ফিরে আসেনি। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির হিসেব বলছে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ এই এগারো বছরে প্রায় একষট্টি হাজার দুর্ঘটনায় প্রাণ গেছে এক লাখ পাঁচ হাজার তিনশো আটত্রিশ জনের, আহত হয়েছেন আরও এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো সাতচল্লিশ জন। এই মৃত্যুর দায় শুধু চালকের নয়, এটি একটি পুরো সিস্টেমের ব্যর্থতা। দুর্নীতি, লাইসেন্সবিহীন চালক, ঘুষের বদলে ছাড়পত্র আর রাজনৈতিক ছত্রছায়ায় বেড়ে ওঠা অব্যবস্থাপনা, এসবই গিলে খাচ্ছে জীবন। তবুও পরিবর্তন অসম্ভব নয়। আপনার একটি সিদ্ধান্ত, ধীরে চালানো, খালি রাস্তা থাকলে সংযত থাকা, নিয়ম মেনে চলা, এই সাধারণ কাজগুলোই কারো জীবনের কারণ হয়ে উঠতে পারে। আপনার গাড়ির গতি নিয়ন্ত্রণ মানেই কেউ হয়তো বাবা মাকে ফিরে পেল, কারো হয়তো স্বপ্ন থামল না হঠাৎ করে। কারণ বাড়িতে আজও অপেক্ষা করছে কেউ, একজন মা, এক ভাই, এক বোন, যারা প্রতিদিন দোয়া করে সে যেন ফিরে আসে নিরাপদে। তাদের সেই অপেক্ষা যেন শেষ না হয় চোখের জল দিয়ে। সময় এসেছে জেগে ওঠার। আমাদের দরকার একটি শক্তিশালী সংস্কার কমিশন, দরকার জবাবদিহিতা, শাস্তির নিশ্চয়তা এবং আমাদের প্রত্যেকের সম্মিলিত সচেতনতা। ধীরে সাবধানে গাড়ি চালান। পরিবারের প্রিয় মুখগুলো এখনও আপনার অপেক্ষায়। একটি সাবধানতা, একটি জীবন রক্ষা।